নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো মীন রাশি দু হাজার পঁচিশের মার্চ মাস। মীন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে পারে, কেমন যেতে চলেছে, কতটা থাকবেন আপনি ভালো, কোন কোন ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাক্রম বাড়বে, এখন যেমন আছে তার থেকে অনেক অনেক অনেকটা বেশি, সমস্ত বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা পর্যালোচনা করব, আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাকে একটা কথা জানানোর চেষ্টা করি যে দু হাজার পঁচিশের মার্চ মাস, হ্যাঁ, মিনের জন্য কিছুটা তো অবশ্যই ভালো। এবার দেখুন, এটা যদি বলি যে সব দিক থেকে ভালো, তাহলে হয়তো বলাটির মধ্যে কোনো একটা অংশ বাদ থাকতে পারে, বাট প্র্যাকটিক্যালি বলতে গেলে ভালো প্রভাব আছে বেশ কিছু ক্ষেত্রে। বেশ কিছু ক্ষেত্রেই চিন্তার ভাঁজও থাকবে মিনে। তবে আমরা পরপর আলোচনা করব, প্রত্যেকটা ইভেন্টকে নিয়ে কভার করব, কোনো ইভেন্টকে বাদ দেব না। প্রথমেই বলি মীন রাশির জাতক জাতিকাদের বর্তমানে হেলথের কথা। রাশির অধিপতি বক্রগতিতে ছিলেন এবং তৃতীয়ভাবে বিরাজমান। যদিও বর্তমানে আপনার রাশিতে রাহু আছেন, শুক্র গ্রহ অবস্থান করছেন, রবি প্রবেশ করবেন মার্চ মাসের চোদ্দ তারিখ, শনি প্রবেশ করবেন মার্চ মাসের উনতিরিশ তারিখ। স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। হেলথ রিলেটেড ব্যাপার নিয়ে কিছুটা চিন্তার বা দুর্ভাবনার জায়গা অনেকের মধ্যে বর্তমানে দেখা যায় এবং প্র্যাকটিক্যালি যতটা না শারীরিক সমস্যা, তার থেকে অনেক বেশি প্রবলেম আপনারা কিন্তু ফেস করছেন মেন্টালভাবে, মানসিক স্তর। তো এই জায়গাটা আরও বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তার মানে শারীরিক স্বাস্থ্যের প্রবলেম যেমন একটি বাধা আপনাদের জন্য, তেমনই মানসিক স্বাস্থ্যের বা মেন্টালি ডিস্টারবেন্সের একটা অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। শারীরিক বা মানসিক উভয় ক্ষেত্রে সমস্যার জায়গা দেখা যায় যদি আপনার রাশিটি হয়ে থাকে মীন রাশি। মীন রাশির তবে ইমপ্রুভমেন্ট কিছুটা থাকবে। এটা নয় যে শারীরিক ক্ষেত্রে শুধু খারাপ আর খারাপ হতে থাকবে। মেডিকেল এক্সপেন্স কিছুটা মিনিমাইজ হতে পারে, কিছুটা ব্যয় যদিও মাসের শেষ থেকে আপনার মিনিমাইজ হবে বলে মনে করছি। মেন্টালি স্ট্রং থাকুন, মানসিকভাবে যতটা শক্তি রাখা যায় ততটাই শক্তি রাখার চেষ্টা করুন, যতটা মেন্টালি স্ট্রং থাকা যায় ততটা স্ট্রং থাকার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি, আমি মনে করি ডেফিনেটলি আপনার পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে আমার কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহের অবকাশ প্রকাশ করছি না।
রাশি যদি আপনার হয়ে থাকে মীন, মীন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে আমি জাস্ট একটা হিন্টস আপনাদের দিলাম যে ব্যয়টা কমবে, মাসের শেষ থেকে ব্যয় কমে যাবে অনেকটাই। এবং দেখবেন অযাচিত কিছু ব্যয় হলো, মানে যে ধরনের ক্ষেত্রে আপনার ব্যয় হওয়ার কোনো কারণ ছিল না, যে ধরনের ক্ষেত্রে ব্যয় করা নিয়ে আপনি কোনো পূর্ব পরিকল্পনা গ্রহণও করেননি, সেই ধরনের ক্ষেত্রে ইভেন আপনাকে কিছু ব্যয় করতে হলো এবং আপনি খুব কনফিউজড, কারণ যেভাবে আপনার ব্যয় হলো আর্থিক ক্ষেত্রে হঠাৎ হঠাৎ করেই একটা আনস্টেবল সিচুয়েশন তৈরি হলো। আজকে গিয়ে আপনি এই বিষয়টা নিয়ে টেন্স যে নতুন করে যদি আপনার খরচ হয়ে যায়, নতুন করে আবার যদি আপনার এক্সপেন্সটা শুরু হয়, তাহলে হয়তো মেনটেন করা বা নিয়ন্ত্রণ করাটা আপনার জন্য চাপের হতে পারে। অ্যান্ড প্র্যাকটিক্যালি অনেকেই আছেন যারা কিন্তু মেন্টালি ডিস্টার্বড, প্র্যাকটিক্যালি অনেকেই আছেন মানসিকভাবে চাপের মধ্যে আছেন খরচ নিয়েও, কারণ লোনের মধ্যে জড়িয়ে আছেন অনেকে এবং লোন মেটানোর, মকুব করার একটা চেষ্টা অনেকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। তবে হয় না যে আমরা যেমনটি চাই অনেক সময় সেরকম রিটার্নটা আমরা ইউজুয়ালি পাই না। হ্যাঁ, এটা একেবারে বাস্তব যে মীন রাশির বহু জাতক জাতিকারা আছেন তারা অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা স্বাবলম্বী ভাব আরও বাড়াতে পারবেন, ইন্ডিপেন্ডেন্সি আসবে অনেকের মধ্যে। অনেক জাতিকা আছেন তারা বর্তমানে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে পারেননি, তবে আপনার এডুকেশন আছে। আমি গতকাল একজনের সাথে কথা বলছিলাম, ভদ্রমহিলা ব্যাঙ্গালোর থাকেন, তার হাজব্যান্ড এমএনসিতে আছেন এবং তিনি যথেষ্ট এডুকেটেড, ম্যাথমেটিক্স বা কোনো একটা সমগোত্র সাবজেক্ট নিয়ে তিনি মাস্টার করেছেন। তদ্গোত্রীয় সময় তিনি বিএডটা করতে পারেননি, বাট পোটেনশিয়ালিটি হাই। এবার এই পোটেনশিয়ালিটি থাকলে যতক্ষণ তার ইউটিলাইজ করতে পারছি না তাহলে তো প্রবলেম। তার মানে পোটেনশিয়ালিটিও থাকবে, তার ইউটিলাইজেশনটাও তৈরি করতে হবে। দুটো বিষয় কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। যদি কোনো একটা বিষয় না থাকে তাহলে কিন্তু অনেক সমস্যা। দুটো বিষয় দরকার, ইউটিলাইজেশন দরকার, পোটেনশিয়ালিটিও দরকার। সমানভাবে দুটো বিষয় এগোলে আমরা অনেক বেশি স্টেবল হতে পারবো, অনেক বেশি পজিটিভ হতে পারবো বলে মনে করতে পারছি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট। রাশি যদি আপনার হয়ে থাকে মীন, আমি মনে করি আপনার অর্থনৈতিক ভাগ্যটা মার্চ মাসে কিছুটা ভালো, কিছুটা স্টেবিলিটি বাড়বে। এমনিও সেকেন্ড হাউসের লর্ড এতদিন রেট্রোগ্রেড ছিল, তিনি এখন চতুর্থে রয়েছে, কিন্তু মার্গী হয়েছেন। চব্বিশে ফেব্রুয়ারি নাগাদ তিনি মার্গী হবেন এবং এর প্রভাব আসবে। এর প্রভাব হিসেবে কিছুটা আর্থিক স্টেবিলিটি বাড়বে, ইন্ডিপেন্ডেন্সির দিকে এগিয়ে যেতে পারবেন, আর্থিক ভাগ্যটা একটু বেটার হবে, খরচ খরচার জায়গাগুলো একটু মিনিমাইজ হবে, পরিস্থিতি আস্তে আস্তে কিন্তু উন্নততর হবে। তার মানে উন্নত থেকে আরও উন্নততর পরিস্থিতি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহের অবকাশ আমি কিন্তু প্রকাশ করছি না। তার মানে এই বিষয়টা নিয়ে তুলনামূলক পজিটিভ ফলাফল আপনি পাবেন, তুলনামূলকভাবে ধনাত্মক ফলাফল প্রাপ্তির সংযোগ আপনার জীবনচক্রে কিন্তু থাকে। রাশি মীন, মীন রাশির এডুকেশনাল জায়গাটা মোটামুটি থাকবে এ মাসে। চান্স বলি বা যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়াশোনা বলি, যদি এক্সামিনেশন হয়ে গিয়ে থাকে তার ইম্প্যাক্ট একরকম, যেটা ভালোর দিকে যাবে। যদি এক্সামিনেশন এখনও না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে মানসিক জোরটাকে আরও বেশি বৃদ্ধি করতে হবে, মেন্টালি স্টেবল হতে হবে নিজেকে। যত বেশি মেন্টালি স্টেবল হতে পারবেন তত পরিস্থিতি উন্নত থেকে উন্নততর হবে। এটুকু ভরসা আমি আপনাকে দিতে পারি, এটুকু আশা কিন্তু আমি আপনাকে দিতে পারি যে মানসিক চাপ অন্তত এডুকেশনের দিক থেকেও আপনি যদি একটু চেষ্টা করেন, মেডিটেশন করেন, সো অ্যান্ড সো অন্যান্য ধরনের বিষয়বস্তুগুলির মধ্যে দিয়ে বারংবার কন্টিনিউয়েশন করার চেষ্টা করেন, এন্ড অফ the day গিয়ে একটা খুব সুন্দর অবস্থা আপনি তৈরি করতে পারবেন। এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। মীন রাশির ক্ষেত্রে দেখবেন এর আগে কর্মজীবন শুরু করেছিলেন, অনেক জাতিকা আছেন, শুরু করার পর আপনি দেখলেন কি যে না, কর্মজীবন শুরু করার পর নানা রকম প্রতিবন্ধকতা এল, আপনার হঠাৎ করে হেলথটা খারাপ হয়ে গেল, হেলথ রিলেটেড নানা রকম ডিস্টারবেন্সের মধ্যে আপনি ফেস করলেন, নানা রকম ডিস্টারবেন্সের মধ্যে আপনি চড়ালেন। আমি একটা কথা আপনাদের বলতে চাই, যারা কোনো একটা কারণে, যেটা শারীরিক হতে পারে, যেটা পারিবারিক হতে পারে, আপনার স্বপ্নকে বিসর্জন দিয়ে অন্যরকম একটা পরিকল্পনা করে এগোতে চাইছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বিস্তর বাড়বে। অর্থাৎ কোথাও যেন গিয়ে এটা বলা যেতে পারে যে শারীরিক বাধা বা পারিবারিক বাধা প্র্যাকটিক্যালি আপনার বাধা হয়ে দাঁড়াবে না। সেই জায়গা থেকে আপনি যথেষ্ট শুভ ফলাফল পাবেন, যথেষ্ট উন্নততর ফলাফল প্রাপ্তির সংযোগ থাকবে। এন্ড অফ the day গিয়ে আপনি আপনার সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, উন্নত জায়গাক্রম তৈরি করতে পারবেন, মানসিক স্ট্রেস অনেকটা মিনিমাইজ হবে এবং পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়বে। সো রিল্যাক্স থাকুন, টেনশান কম করুন, টেনশান মুক্ত থাকুন, এটা তো অবশ্যই আমি আপনাদের বলার চেষ্টা করব। রাশি যদি আপনার হয়ে থাকে মিন, মিনের রিলেশনশিপ ইস্যুস আছে, সম্পর্কের জায়গা অনেকের ভালো চলছে না, ইভেন পুরনো সম্পর্ক নিয়ে বারবার আমি বলি মিনকে যে না, নতুন সম্পর্কের কথা ভাবুন, নতুন জীবনের কথা ভাবুন। পুরনো সম্পর্ক, যে সম্পর্ক থেকে আদতেও আপনি ভালো ফল পাবেন কিনা সেটা এখনও প্রশ্নাতীত, প্রশ্নের অতীত বলা যেতে পারে, তাহলে সেই বিষয়টা নিয়ে আপনি কেন ভাবছেন? বা যে রিলেশনশিপটা আপনার এন্ড হয়ে গেছে, যে রিলেশনশিপটা বর্তমানে বাস্তবিকভাবে এক্সিস্ট করে না, আপনি কেন সেই রিলেশনশিপটা নিয়ে ভাববেন, তাই না? যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, নতুন করে পরিকল্পনা করুন, নতুন করে ভাবুন, নতুন করে এনহান্স করার চেষ্টা করুন। আমি মনে করি পরিস্থিতি ভালো হবে, পরিস্থিতি ভালো দিকে যাবে মীন রাশির জাতক জাতিকাদের। মিনের ক্ষেত্রে তাদের যাদের স্টাডি নিয়ে একটু চাইছেন দূরে যেতে, ইন the sense বিদেশ, বিদেশে যাওয়ার ক্ষেত্রে আবার শুভ ফল প্রাপ্তির যোগ আছে। এডুকেশনে যদি ফরেনে যেতে চান, বিদেশে যেতে চান, দেখুন এটা ভালো দিকে যাবে মার্চ মাসে। ইভেন গেট এক্সামিনেশন বা সো অ্যান্ড সো অনেক এক্সামিনেশন এই সময় হয়। তাছাড়াও অনেকে আছেন যারা একটু দূরে যাওয়ার পরিকল্পনা করেন। আমি আশাবাদী যে আপনাদের পজিটিভিটি বাড়বে, ডেভেলপমেন্ট হবে, দূরে যাওয়ার ক্ষেত্রে আপনার অগ্রগতিটা অনেকটা সুন্দর হবে এবং কনফার্ম হবে। ইভেন যারা মিনের বিদেশে আছেন, মীন রাশির বহু জাতক জাতিকারা আছেন যারা বিদেশে বর্তমানে রয়েছেন, বিদেশে সেটেলড, তাদের ক্ষেত্রে আমি অত্যন্ত আশার জায়গা দেখতে পাচ্ছি। তাদের ক্ষেত্রে আশা ভরসার জায়গা যথেষ্ট দেখতে পাচ্ছি যে দূরে গিয়ে সেটেলমেন্ট আসবে, দূরে গিয়ে পজিটিভিটি আসবে, দূরে গিয়ে কিছুটা ধনাত্মক ভাইবস আপনি তৈরি করতে পারবেন। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। আমি আশাবাদী এ বিষয়ে পজিটিভিটি আসছে, আমি আশাবাদী এ বিষয়ে ধনাত্মকতার মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে মাথায় রাখতে হবে যারা বিদেশে রয়েছেন, ওয়াইফ রয়েছেন দেশে, আপনি বিদেশে রয়েছেন, আপনার হাজব্যান্ড রয়েছেন দেশে, এই যে সেপারেট থাকা, এটা এটা এই নয় যে আপনারা গন্ডগোল করে হুড়োহুড়ি করে অশান্তি করে সেপারেট আছেন, বাট কালের ফেরে কোনো একটা কারণে আপনাদের সেপারেট থাকতে হচ্ছে। প্র্যাকটিক্যালি এগুলো যদি হয়ে থাকে, এই ধরনের অবকাশের মধ্যে যদি আপনি থেকে থাকেন, it is very important যে এই জায়গা থেকে কিছুটা ধনাত্মক ভাইবস তৈরি করা। আমি বিশ্বাস করি বাই টাইম আপনি অনেকটাই গ্রোথ করতে পারবেন। বাট সব কিছু তার ইজিলি হয়ে যায় না, সব কিছু অত সহজে হয় না, কিছু কিছু বিষয় আমাদের সময় দিতে হয়, সময় দেওয়ার মাধ্যমে সমাধান করতে হয়। আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে মীন রাশি, মিনের পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট এই বিষয়ে আছে। তবে যারা গাড়ি চালান, রাস্তাঘাটে একটু বেশি চলাচল করেন, একটু সচেতন থাকবেন। সচেতন ইন the sense, রাস্তাঘাটে চলার ক্ষেত্রে গতিটাকে নিয়ন্ত্রণ রাখবেন। যত বেশি গতি নিয়ন্ত্রণ রাখতে পারবেন, যত বেশি গতির নিয়ন্ত্রণ রাখতে তৈরি করতে পারবেন, আপনার পরিস্থিতি আরও বেটার হবে। এইটুকু অ্যাসিওরিটি আপনাকে আমি প্রোভাইড করছি। ওয়েল, আমি মনে করি রাশি মিনের ক্ষেত্রে তাদের কিছু গুপ্ত শত্রুতার কারণেই ক্ষয়ক্ষতি হয়েছে কিছু, এবং ম্যারিটাল লাইফ, আপনার দাম্পত্য জীবনে বিভিন্ন রকম ইস্যুজ এসেছে। দেখুন, সপ্তমপতি এ মাসে নিচস্থ থাকবে, আমি বলবো না যে আপনার ম্যারিটাল লাইফের সব প্রবলেম সমাধান হয়ে যাবে, এটা তো একেবারে ট্রুথ। কিন্তু সমস্যাটা অন্য জায়গা, সমস্যা অন্য জায়গায় ইন the sense আপনাদের যাদের প্রবলেম হয়েছিল, এক দেড় বছর ধরে আপনি প্রবলেমটাকে কন্টিনিউ করছেন, সংসার করার চেষ্টা করছেন নানা রকমভাবে, কিন্তু সংসার করতে গিয়ে আপনাকে জটিলতার মধ্যে পড়তে হচ্ছে, সংসার করতে গিয়ে আপনাকে ডিস্টারবেন্সের মধ্যে পড়তে হচ্ছে। এই ধরনের ক্ষেত্রে পরিস্থিতি ভালো দিকেই যাবে।
এই ধরনের ক্ষেত্রে সিচুয়েশন উন্নত থেকে উন্নততরই হবে, এটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিতে পারি। চিন্তা কম করুন, ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন, পরিস্থিতি ভালো হবে এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। সিচুয়েশন আরও বেটার দিকে যাবে এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। মানসিক চাপ কম নিয়ে পরিস্থিতি যতটা ভালো দিকে তৈরি করা যায় তার চেষ্টা প্রচেষ্টা করুন, ভালো হবে, সময়টা অনেকটাই বেটার হবে, এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট, যে সমস্ত জাতক জাতিকা, বিশেষ করে রাশি যদি আপনার হয়ে থাকে মীন রাশি, চাকরি করেন, এমএলসিতে আছেন, পরিবর্তন করার পরিকল্পনা করে ফেলেছেন কিন্তু সুযোগ পাচ্ছেন না। দেখুন, সুযোগ না পেলে তা চেঞ্জ করতে পারবো না। চেঞ্জ করে নিন, করে নেবো, এগুলো শুনতে খুব ভালো লাগে, কিন্তু আমি যদি সুযোগ না পাই, আমি যদি অপরচুনিটিস না পাই, আমি চেঞ্জ করবো কীভাবে? It makes sense. তাহলে মীন রাশির ক্ষেত্রে আমরা কিন্তু এই জায়গাটা দেখতে পাচ্ছি যে চেঞ্জ করে নেব, কিন্তু চেঞ্জ করার জন্য যে উপযুক্ত সুযোগটা দরকার, সেই সুযোগ কিন্তু আমরা এখনও পর্যন্ত পাচ্ছি না। বাই টাইম যদিও আমি মনে করি এটা গ্রো করবে, এটার অপরচুনিটিস বাড়বে, বাই টাইম পজিটিভিটির মাত্রাক্রম নিশ্চিতভাবে তৈরি হবে, এটা শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। তবে যে জায়গাটায় প্রবলেম সেটা হলো আপনার মানসিক চাপ, মেন্টাল প্রেশার, সেটাকে মিনিমাইজ করুন, সুযোগ পাবেন, চেঞ্জ করে নিতে পারবেন, ব্যবসায় লভ্যাংশের পরিমাণ বাড়বে। তবে যারা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছেন, কোনো আর্থিক লেনদেন করেছে, সচেতন থাকবেন। ওভারঅল আপনার আর্থিক ডেভেলপমেন্ট আছে। ওভারঅল এটা আমরা লক্ষ্য করতে পারবো যে মানসিক স্ট্রেস থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, সুখের একটা জায়গাক্রম তৈরি হবে, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। দূরে যারা যেতে চাইছেন জন্মস্থান থেকে, তাদের হবে একটা সার্টেন টাইমের পর ডেভেলপমেন্টের জায়গা নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারছি। মীন রাশির জাতক জাতিকাদের সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে তাদের সেলফ প্রফেশন খুব ভালো যাবে। এ মাসেও সেলফ প্রফেশনে গ্রোথ আসবে, আর্ট কালচার ইত্যাদি বিষয়ে ডেভেলপমেন্ট রয়েছে। ম্যারেজ লাইফটা অলরেডি আলোচনা করেছি, তবে নিচভঙ্গ রাজযোগের একটা সাডেন প্রভাব আপনার জীবনচক্রে আসবে। যদিও নিচভঙ্গ রাজযোগ নিয়ে আমরা আলোচনা করছি, খুব তাড়াতাড়ি এই বিষয়টা নিয়ে আরও এলাবোরেট করব। আর একটা কথা আপনাদের বলে রাখি, যাদের বার্থ চার্টে মার্কারি ভিনাসের কোনো কম্বিনেশন আছে তাদের তো খুব সুন্দর সময় চলবে, একটা সাডেন অ্যাচিভমেন্ট হয়ে যাবে, সাডেন রিলেশনশিপ গ্রোথ হয়ে যাবে, সাডেন সুযোগ প্রাপ্তির সম্ভাবনাটা বেড়ে যাবে। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।